গুড ইভিনিং বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত সুপর্ণা ব্লগে। আজকে সন্ধেবেলা রাতের একটা রান্না নিয়ে চলে এসেছি। এটা রুটির সাথে খাবার তৈরি করছি। এখানে সাদা জিরে, হিং আর কাঁচা লঙ্কা সম্বরা দিয়েছি। সম্বরা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে ভালো করে ছুলে এগুলোকে এখন একটু ভাজছি তেলে। আর এখানে এই যে কাবলি ছোলাটা একদম রেডি করে রেখেছি সেদ্ধ করে, ঠিক আছে। আর এখানে রেডি করেছি টমেটো, ধনে পাতা। তবে এতটা ধনে পাতা দেবো না, এখানে একটা টমেটো আছে, এই টমেটোটা গোটাটাই দিয়ে দেবো, কিন্তু ধনে পাতাটা গোটাটা দেবো না। তো চলো এটাকে এখন ভালো করে সুন্দর করে আমি হচ্ছে হ্যাঁ ভাজি, ভেজে তারপরে হচ্ছে কাবলি ছোলাটা দিয়ে সুন্দর করে কষাবো। এখানে হচ্ছে মশলাটা গুলে রেখেছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি। লবণটা এখনও দিইনি, লবণটাও এর মধ্যে দিয়ে দেবো আর মিষ্টিটাও দিয়ে দেবো। একবারে সব দিয়ে তারপরে আলুর মধ্যে দিয়ে দেবো, আলু আর ছোলার মধ্যে। তো চলো একটু লবণ দিয়ে দিই আর একটু মিষ্টি দিয়ে দিই। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মিষ্টি। চলো এবারে আলু কষানো, আলু ভাজা হয়েই গেছে, ভাজা হয়েই গেছে। এই দেখো সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি কাবলি ছোলাটা দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি কাবলি ছোলাটা। ছোলাটা তো দিয়ে দিয়েছি, এবার ছোলাটা দিয়ে একটু ভাজছি। এবারে দিয়ে দেব মশলাটা। এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে সুন্দর করে এটাকে এখন কষাবো। এবার এটাকে আমি সুন্দর করে কষাবো। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটোটা দিয়ে এবার অনেকক্ষণ ধরে কষাবো যাতে টমেটোটা একেবারে গলে যায়।
এই যে এটা আমার কষানো হয়ে গেছে, আর এখানে হচ্ছে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো জলটা গরম হলে আমি দিয়ে দেবো। ছোলাটা আমার একদম সুন্দরভাবে হয়ে গেছে কষানো। আর তার ফাঁকে কিছু বাসন ছিল সেটাও ধুয়ে নিলাম। টমেটোগুলো একদমই গলে গেছে, সুন্দরভাবে গলে গেছে, কিন্তু এই টমেটোগুলোর খোসাগুলো বেশ মোটা, ওই জন্য এখন খালি খোসাগুলোই রয়েছে। এই দেখো টমেটোগুলো কিন্তু গলে গেছে। ওই পাতে যখন পড়বে তখন টমেটোর খোসাগুলোকে ফেলে ফেলে দেবে, তাহলেই হবে। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এখন হচ্ছে গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিলে শীতের দিনে রান্নাটা তাড়াতাড়ি আগায় আর কি, কেননা ঠান্ডা জল দিলে টেস্টেরও তফাৎ হয়, আর হচ্ছে রান্নাটা মানে এই সবজিটা ফুটতেও সময় লাগবে অনেকটা। তো চলো জলটা গরম হোক, জলটা গরম হলে দিয়ে দিব। আমাকেও দেখাবে একটু। এই যে তুতান বলে এখন এই যে এটা খাবে, কষা খাবে, তো ওই জন্য ওর জন্য একটু তুলে দিচ্ছি, ও কষা কষা খাবে। আলু দেবো?
দাও একটা।
তো জল দেওয়ার আগে ওকে দিতে হবে। এই যে টমেটো দিব,
হুম হুম
হয়ে যাবে। দেখ
হুম
তিনটা আলু পড়ে গেছে, তুলে নেবো।
হুম হয়ে যাবে।
এই যে তুতানের জন্য তুলে রাখলাম। এবারে আমি এই যে গরম জলটা হয়ে গেছে, আর গরম জলটা দিয়ে তারপরে ফুটবে যখন তখন ধনে পাতাটা দিয়ে দেবো। তো চলো গরম জলটা দিয়ে দিই। একদম পুরো নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। আমি রাতে রান্নাবাড়ি করলে বেশিরভাগটা নিরামিষই করি, আমার আর ভালো লাগে না তখন এত কাটাকুটি হ্যান ত্যান হাবিজাবি করতে। সারাদিনের পর আবার রাতে রান্না, এটা বিশাল একটা চাপের ব্যাপার। তো আজকে সেরকম কিছু নেই রুটি দিয়ে খাওয়ার মতো, ওই জন্যই করলাম। আর এদিকে এটা ফুটে গেছে, পাঁপড় খাচ্ছি, পাঁপড় পাঁপড় খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি। এটা সুন্দরভাবে ফুটে গেছে, এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো।
এক মিনিটের উপরে দিয়েছিলাম, পুড়ে গেছিলো।
এই দেখো দেখো সুন্দরভাবে দেখছো, দারুণভাবে হয়ে গেল।
ভাই গরম।
দেখো একদম সেকা পাঁপড়, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। তেলে ভাজা দরকার নেই, এইভাবে তোমরা যদি মাইক্রোওভেন থাকে তাহলে অবশ্যই সেকে এরকম করে খেয়েও দুর্দান্ত লাগবে পাঁপড়গুলো। আর দেখো এদিকে আমার এটা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিই, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। হুম দিচ্ছি পাঁপড়, দাঁড়া। তো চলো রান্নাটা আমার complete. Tata and bye bye, good night.